প্রিয় দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলার লাস্ট মিনিট suggestion দেবো, ঠিক আছে? যারা এই সাজেশানগুলো করে যাবে তারা ডেফিনেটলি এখান থেকে কিন্তু সমস্ত প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে? তো আমি একদম যে প্রশ্নগুলো বলছি, যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা আশিতে বা যে ব্রড কোশ্চেনগুলো হবে তোমরা যদি পুরোটাই কমন পেতে চাও, তাহলে একটাবার অন্তত হলেও দেখে যাও, ঠিক আছে? তবে দেখো, suggestion অ্যাকচুয়ালি suggestion ভিত্তিক পড়াশুনো করা উচিত নয়, টেক্সট ওরিয়েন্টেড পড়াশুনো করা উচিত। তবুও যারা সারা বছর পড়তে পারোনি, পরীক্ষায় যারা জাস্ট মোটামুটি পঞ্চাশ ষাট সত্তর নম্বর পেতে চাও তাদের জন্য সাজেশানটা, যারা নব্বই বা নাইনটি উপরে পেতে চাও তাদের জন্য টেক্সট বই ঠিক আছে, ঠিক আছে? সুতরাং যারা টেক্সট বুক ওরিয়েন্টেড পড়ো তারা খুব ভালো, কোনো অসুবিধা নেই। আর যারা সারা বছর পড়তে পারোনি অসুবিধার কারণে, তারা এই সাজেশানগুলো দেখে যাও, ডেফিনেটলি তুমি কিন্তু আশা করি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। আর যারা টেক্সট বই পড়েছো তাদেরকেও একবার বলবো, তোমরাও দেখলে দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো দেখো, এখানে আমরা যদি বলি গল্পের কথা, ঠিক আছে? তো গল্পে গল্পে তোমাদের তিনটে গল্প থাকে, ভাত, ভারতবর্ষ, ঠিক আছে, আর হচ্ছে কে বাঁচায় কে বাঁচে। তো এই দু হাজার চব্বিশের নিরিখে ভাত গল্পটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভাত গল্পটাকে খুব সুন্দর করে করে যাবে। এই ভাত থেকে কিন্তু তোমার কোশ্চেন কিন্তু এবছর কমন আসবেই আসবে, তুমি কিন্তু কোনো প্রকারে আটকাতে পারবে না। অর্থাৎ তিনটে গল্প যারা পুরোটাই পারোনি তারা জাস্ট ভাতটাকে পড়ে যাও, ঠিক আছে? ভাতটাকে পড়ে গেলেই কিন্তু এখান থেকে একটা না একটা কোশ্চেন তোমরা কমন পাবেই পাবে। তো চলো দেখে নেবো, দেখি ভাত থেকে আমি কী কী কোশ্চেন রেখেছি। প্রথম কোশ্চেন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কি উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? এটা কিন্তু একটা most most important question, so please don't ignore that question. তারপরে দেখো, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমার পরিচয় দাও, তার চরিত্র বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে? বা বড় পিসিমার উপর থেকেও কিন্তু আরও এই কোশ্চেনটাকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, ঠিক আছে? তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, দাঁত বার করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কার সম্পর্কে কথা বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তিটি কোন পরিস্থিতিতে এমন হয়ে উঠেছিল তা ভাত গল্প অবলম্বনে লেখো। চার নম্বর প্রশ্ন, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল, ঠিক আছে? এর আর এরপরে হচ্ছে সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, সে কে, বুঝতে পেরে সে কি করেছিল। তো বন্ধুরা, এইখান থেকে তোমরা যদি পাঁচটা কোশ্চেন না পড়তে পারো তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা এক নম্বর প্রশ্নটা কোনো রকমভাবে স্কিপ করবে না, এটি অতি অবশ্যই দেখে যাবে। তিন নম্বর প্রশ্নটা দেখে যাবে, চার নম্বর প্রশ্নটা দেখে যাবে। তোমরা যদি এই তিনটে প্রশ্ন করে যাও তাহলে তুমি তোমার উচ্চ মাধ্যমিকে কিন্তু একটা প্রশ্ন এখান থেকে তুমি কিন্তু কমন পাবেই পাবে। ছয় নম্বর প্রশ্ন থাকে, তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন আশা করি কমন পাবেই।
ঠিক আছে? তো এরপরে দেখো, এরপর আমি দেখেছি যারা পড়তে চাও তারা পড়তে পারো, অসুবিধা নেই। কে বাঁচায় কে বাঁচে। দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? দুই নম্বরটা, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে মনে করেছেন কেন? তারপরে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে? তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে। কার সম্পর্কে কার উপলব্ধি? উদ্দেশ্য উদ্দিষ্ট ব্যক্তির হতাশার চিত্রটি বিবৃত করো। পাঁচ, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, কোন ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? ঠিক আছে, তো এইখান থেকে তোমরা যেগুলো স্টার মার্কস দেওয়া আছে, একের দাগ, দুই দাগ আর হচ্ছে পাঁচ দাগ, এই তিনটে প্রশ্ন তোমরা কিন্তু ভালো করে করে যাবে। তাহলে ভাত থেকে বললাম তিনটে, এখান থেকে তিনটে, ছটা প্রশ্ন বল পড়লে কিন্তু তোমার একটা কোশ্চেন কিন্তু তোমার ঝুলিতে চলে আসবে। একটা প্রশ্ন কিন্তু তুমি পরীক্ষাতে কমন পাবেই পাবে। ঠিক আছে, আর যারা চাইছো দাদা আমি আরও রিস্ক নেব না, আরেকটু সাজেশান দিন, তাহলে ভারতবর্ষ থেকে এই প্রশ্নগুলো দেখে যেতে পারো। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া কতখানি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। সেই সময় এলো এক বুড়ি। বুড়ির চেহারার বর্ণনা দাও। বুড়ির স্বরূপ বিশ্লেষণ করো। কতক্ষণ সে এই মার মার মতো কি, সরি এখানে একটু ভুল আছে, মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো, এই জায়গাটা একটু ভুল আছে, সবাই প্লিজ একটু কারেকশান করে নিও, কে জানে। সে বলতে থাক, এখানে কাকে বোঝানো হয়েছে? জনতা মারমুখী হয়েছিল কেন? সে মারমুখী জনতাকে কিভাবে ঠেকিয়ে রাখার চেষ্টা করেছিল? তারপর দেখো, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? তারপর একটা দেখো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়িয়ে ছড়ানো ছড়ালো চারিদিকে। প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। ঠিক আছে, তো এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ স্টার মার্কস দেওয়া, সেগুলো করে যাবে, তাহলে কিন্তু তোমরা কোশ্চেন এখান থেকে তোমরাও কিন্তু কমন পেয়ে যাবেই। এর পরবর্তী দেখো কবিতা থেকে, কবিতা থেকেও তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসে। তো এখানে তোমাদের হচ্ছে দু হাজার চব্বিশের মধ্যে মৌয়ার ফুল আর ক্রন্দনরতা জননীর পাশে, এই দুটো কবিতা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা। এই দুটো কবিতাকে বাদ দিয়ে কিন্তু পরীক্ষাতে যেও না, কেননা এই দুটো প্রশ্ন থেকে তুমি কিন্তু প্রশ্ন ডেফিনেটলি কমন পাবেই পাবে। আর আমি এখানে যে প্রশ্নগুলোকে চয়ন করেছি, এই প্রশ্নগুলো একবার পড়ে যাও, তুমি দেখবে, আর তুমি তোমার টেস্টে মিলিয়ে দেখো। পশ্চিমবাংলার কিন্তু নাইনটি পার্সেন্ট স্কুল যে কোশ্চেন হয়েছে আমার সাজেশান থেকে কিন্তু মিলে যাবেই যাবে।
কেননা আমি মিনিমাম দশ থেকে বারোখানা স্কুলের কোশ্চেন ঘেঁটে এটা বানিয়েছি। আশা করি eighty to ninety percent school, hundred percent হয়তো হতে নাও হতে পারে, কিন্তু এইটি টু নাইনটি পার্সেন্ট স্কুলে কিন্তু এই প্রশ্নগুলোই দিয়েছিল। সুতরাং দু হাজার চব্বিশের এক্সাম পার্সপেক্টিভে কিন্তু এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্লিজ কেউ ইগনোর করো না। মহুয়ার দেশের প্রথম প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি? তিনেরটা হচ্ছে অবসন্ন মানুষের শরীরে দেখে ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? চার নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় কিভাবে নাগরিক সভ্যতা বা পুঁজিবাদী শিল্প সভ্যতার থাবা গ্রাম্য জীবনকে গ্রাস করেছে তা বর্ণনা করো। পাঁচ নম্বর, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। মন্তব্যটির মন্তব্যটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। ছয়েরটা, মহুয়ার দেশ কবিতায় কিভাবে নাগরিক সভ্যতা বা পুঁজিবাদী শিল্প সভ্যতার থাবা গ্রাম্য জীবনকে গ্রাস করেছে তা বর্ণনা করো। দেখো এখানে যেগুলো স্টার মার্কস দেওয়া আছে তার সাথে সাথে আমি বলবো ছয়েরটা ছয়েরটাকে একটু ভালো করে করে যেও, ঠিক আছে? এই ছটা প্রশ্ন যদি তুমি করে রাখতে পারো তাহলে একটা তোমার নিশ্চিত কমন, ঠিক আছে? এরপরে যদি বলো দাদা না আমি অতটা রিস্ক নেব না, আমি কিছুটা পড়ে যেতে চাই, তুমি আরেকটু আমাকে সাজেশান দাও, তাহলে আমি বলবো তুমি আমি দেখি কবিতাটা একটু দেখে যাও, ঠিক আছে? আর ক্রন্দনরত তো আছেই, সেটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি থেকে আমি দেখির থেকে দেখো, যারা পুরোটা পড়তে চাও তাদের জন্য এগুলো। শহরের অসুখ হাঁ করে, হ্যাঁ তাহলে কি বললাম, যারা পুরোটা পড়তে চাও তাদের জন্য পরপর সব, মানে আমি অধ্যায়ভিত্তিক বা গল্প কবিতা সবগুলোই দিয়েছি, কিন্তু যারা একদমই পারবে না তাদের জন্য কিন্তু আমি যে বললাম একটু আগে যে ক্রন্দনরত জননীর পাশে আর হচ্ছে তোমার মহুয়ার ফুল, এই দুটো গল্প তারা কবিতা তারা ভালো করে করে যাবে। যারা সারা বছর পড়োনি বা যারা একদমই পড়াশোনা যাদের হয়নি বা একটু কম আছে, কিন্তু তোমরা যারা চাইছো যে ডিরেক্টলি কোশ্চেন অল্প পড়ে কমন পেতে তাদের জন্য ওটা, আর যারা রিস্ক নিতে চাও না তাদের জন্য পুরো সিলেবাস। তো যাই হোক দেখো, এক নম্বর প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। শহরের অসুখ বলতে কবি কি বুঝিয়েছেন? সবুজের অনটন কিভাবে ঘটে? আমার দরকার শুধু গাছ দেখা, আমার বলতে কার কথা বলা হয়েছে? তার গাছ দেখা দরকার কেন? ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কি বোঝানো হয়েছে? তার দরকার কেন? চোখ তো সবুজ চায়, দেহ চাই সবুজ বাগান। উদ্ধৃতিটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। আমি দেখি কবিতায় কবির বৃক্ষপ্রীতি কীভাবে ফুটে উঠেছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা আমি দেখি কবিতার মূল ভাব বা বিষয়বস্তু নিজের ভাষায় লেখো।
এরপরে যে কবিতাটা তোমাদেরকে বলেছিলাম ক্রন্দনরতা জননীর পাশে, এইখান থেকে অতি অবশ্যই কোশ্চেন যেগুলো দিয়েছি সেগুলো করে দেওয়ার চেষ্টা করবে। যারা একদমই পারবে না, যেগুলোতে স্টার মার্কস মারা আছে অন্তত তারা সেইগুলো করে যাবে। আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন না পারার বেদনা কবিকে কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতাটি অবলম্বনে লেখো। দুই নম্বর হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? কোন পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, কোন প্রসঙ্গে এই মন্তব্য, এই মন্তব্যে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? তারপরে দেখো নিহত ভাইয়ের সব শব্দেও সব দেখেও না যদি হয় ক্রোধ, এটা কিন্তু ভুল আছে, একটু একটু তোমরা ঠিক করিয়ে শব্দ হবে না, এটা হবে শব্দেহে। নিহত ভাই বলতে কবি কাকে বুঝিয়েছেন? উদ্ধৃত অংশে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? পাঁচেরটা, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কবির এই মন্তব্যের আড়ালে কোন গভীর সত্য লুকিয়ে আছে তা লেখো। তারপরটা হচ্ছে দেখো রূপনারায়ণের কূলে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। দুয়েরটা, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য আলোচনা করো। তারপর দেখো মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা আর কিভাবে শোধ করতে চেয়েছেন চেয়েছিলেন কবি? চারেরটা, সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হন হলেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, কবি কেন এই দুঃখকে আমৃত্যুর দুঃখের তপস্যা বলেছেন? কঠোর দুঃখের তপস্যা করে কবি কীভাবে আত্মস্বরূপ দেখতে পেয়েছেন? এরপর আমরা আসবো নাটক থেকে। নাটক থেকে দুটি প্রশ্ন আসবে, তবে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে হচ্ছে বিভাব নাটক থেকে দেখো প্রতিটি প্রশ্নের মান পাঁচ। অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, প্যাঁচটা কি? প্যাঁচটা বের করার বুদ্ধি কি করে এলো? দৃষ্টান্ত সহ আলোচনা করো, অথবা বুদ্ধিটি কি করে এলো তা বলি, কোন বুদ্ধি, সেই বুদ্ধিটা কিভাবে এলো। দুইয়েরটা, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, কোন প্রেক্ষিতে এই কথাটি বলেছেন? বক্তব্যটির তাৎপর্য নাট্য কাহিনী অনুসারে লেখো। তিনেরটা, কোথাও জীবনের হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের হাসির জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, হাসিও পাবে না। জীবনকে উপলব্ধি করা ও হাসি পাওয়ার জন্য শম্ভু ও অমর কি করলেন? তারপর দেখো, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাব চিত্র বিভব, অভাবের চিত্র বিভব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। সাত নম্বর হচ্ছে বিভব নাটকের নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা লেখো। এখান থেকে যারা একদমই পারবে না তারা যেগুলো স্টার মার্ক, যেমন পাঁচেরটা, চারেরটা, তিনেরটা, ঠিক আছে, আর একেরটা, এক তিন চার পাঁচ, এই চারটে কোশ্চেন অন্তত করে যেও, তাহলে তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপরে যারা রিস্ক নিতে চাইছো না, দাদা না আমি রিস্ক নেবো না, আমি দুটোর থেকেই পড়ে যাবো, আমি যাতে কমন পাই, তাহলে এটা তাদের জন্য, এইগুলো করে যাও, ডেফিনেটলি এখান থেকে কমন পেয়ে যাবে। দুটো যদি তুমি কমপ্লিট করতে যাও পারো তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, তোমার এর বাইরে কোশ্চেন হবে না। জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যাও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রের অপেক্ষা। বক্তাকে কখন বলেছেন, কখন একথা বলেছেন, বক্তব্যের তাৎপর্য বুঝিয়ে দাও। আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। ছয়েরটা, এই পবিত্রতার পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে। হঠাৎ পবিত্রতার নামাবলীটা কি, তা কোন দিন কীভাবে ফাঁস হয়ে গিয়েছিল। এখান থেকে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ স্টার মার্কস মারা আছে, অর্থাৎ দুইয়েরটা, তিনেরটা, পাঁচেরটা, এই তিনটে কোশ্চেন সবার আগে করে ফেলবে, ঠিক আছে? তাহলে কিন্তু যদি পরেরগুলো সময় থাকে তো পরেরগুলো তোমরা করে নেবে, তবে এই তিনটে যে তিনটে স্টার মার্কস মারা আছে এই তিনটেকে আগে শেষ করে ফেলো। তারপর দেখো আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প। কবিতা ও গল্প থেকে দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের গল্প। দেখো তোমরা যে কোনো একটা ভালো করে পড়তে পারো, যেটা তোমার ভালো লাগে, ঠিক আছে, যেটা তোমার ভালো লাগে সেটা তুমি পড়তে পারো। আমি সাজেস্ট করব যে দুটো দুটোই ভালো লাগে, কোনোটাই খারাপ নয়। তোমরা কবিতাটা একটু ডিফিকাল্ট লাগে যদিও গল্পের থেকে, ঠিক আছে, তবুও তোমরা চেষ্টা করে দুটোই পড়ে নিতে পারো। এবার তোমাদের যার যেটা ভালো লাগবে সে সেটা পড়ে নেবে। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কবির সমাজ চেতনার কি পরিচয় পাওয়া যায়? দুইয়েরটা হচ্ছে বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড় ঘাড়ে করে এনেছিল? তিনেরটা পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখা, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? চারেরটা এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? বাইজেন্টিয়াম সম্পর্কে কি শুনেছেন কবি? কবির এরূপ প্রশ্ন উত্থাপনের কারণ কি? সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? ছয়েরটা, কে আবার গড়ে তুলল এতবার? কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? ঠিক আছে, এরপরে চলে যাব আমরা অলৌকিক গল্প থেকে। অলৌকিক গল্পের থেকে কি কি থাকছে একটু দেখে নাও। অলৌকিক গল্পের থেকে প্রশ্ন রেখেছি। এক, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে। গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে? এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। তারপর একটা চোখের জলে জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় চোখের জল এসেছিল সেই ঘটনাটি লেখো। তিনেরটা হচ্ছে পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। কোন স্থানটি বর্তমানে পাঞ্জা সাহেব? কারা পাঞ্জা সাহেবে গিয়েছিলেন? আচার্য ঘটনাটির বর্ণনা দাও। চারেরটা অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঙড় থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে সেই ঘটনা কিভাবে তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? তারপরে দেখো পাঁচেরটা ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই আর থামানো যাবে না। ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? তারপরে চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তা চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। সাতেরটা গল্প মনে পড়লেই হাসি পেত। কোন গল্প স্মরণ করে হাসি পেত? গল্পটা মনে পড়লে কেন হাসি পেত? তো এখান থেকে তোমরা যে কোশ্চেনগুলো করবে, প্রথম যে কোশ্চেনটা দেখো, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে আছে, ঠিক আছে। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনা, এটা। আর একটা যেটা, তাহলে একেরটা করলে তিনেরটা করবে, আর আরেকটা হচ্ছে এটা ঝড়ের বেগে, অর্থাৎ পাঁচ নম্বরটা, ঠিক আছে। এই তিনটে কোশ্চেন একবার যারা পারবে না তারা জাস্ট এই তিনটে প্রশ্ন পড়ে যাও, তবু কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। এরপর আমরা চলে আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে। উচ্চ মাধ্যমিক দেখো দু হাজার চব্বিশের জন্য পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের পাঁচটি গল্পের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্প হচ্ছে তিনটি, যথা গারো পাহাড়ের নিচে, মেঘের গায়ে জেলখানা ও হাত বাড়াও। তাহলে গারো পাহাড়ের নিচে প্রতিটি প্রশ্নের মান এখানে কত দেওয়া আছে? পাঁচ, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও। কিন্তু হাতি বেকার আর চললো না, হাতি বেকার আইন কি তা আর চললো না কেন? তারপর দেখো এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ফার্স্টের কোশ্চেনটা। সেকেন্ড কোশ্চেন, গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত বর্ণনা দাও, এটাও একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপর দেখো যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা কী উদ্দেশ্যে কোথায় জ্বালিয়েছিল, এই আগুন তাদের কীভাবে সাহায্য করে থাকে। চারেরটা, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? কে তাদের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? এর পরবর্তী কোশ্চেন দেখো, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে অবলম্বন করে লেখক সুভাষ মুখোপাধ্যায়ের রাজভাত খাওয়া থেকে সান্তাল বাড়ি অবধি যাত্রাপথের বর্ণনা দাও। তারপরে গায়ের লোক ঠাট্টা করে বলে, চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনা অংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। তিনেরটা, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তফা জীবন কাহিনী বর্ণনা করো। আর চারেরটা, মেঘের গায়ে জেলখানা অধ্যায় অনুসারে বক্সা জেলের বিবরণ দাও। পাঁচেরটা, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের উপর কী রকম অত্যাচার হতো। তো এখান থেকে তোমরা কোনটা করবে? এখান থেকে সব থেকে ভালো করে করে যাবে কোনটা? বক্সা জেল আর এই পাঁচেরটা। তো চার পাঁচের কোশ্চেনটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর দেখো হাত বাড়াও থেকে, হাত বাড়াও থেকে যেহেতু বিগত বছরে হাত বাড়াও থেকে কিন্তু কোনোরূপ কোনো প্রকার কোশ্চেন আসেনি, সুতরাং হাত বাড়াওটা খুব ভালো করে দেখে যেতে হবে। এখান থেকে হাত বাড়াও রচনাটির মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। তারপরে হচ্ছে তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন, সরু লিকলিকে কে আঙুল দিয়ে সবাই সব খুনিদের শনাক্ত করেছে, কে কে শনাক্ত করেছে করছে, কাদের কেন খুনি বলা হয়েছে। তাহলে তোমরা কি বললাম, এই তিনটে টপিক খুব ভালো করে পড়ে যাবে, এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না আশা করি। তারপরেও যারা চাইছো যে দাদা আমি সবটাই পড়ে যাব, তুমি সাজেশন দাও, অসুবিধা নেই। তো হাতির বদলে ছাতি তোমরা একটু দেখে স্ক্রিনশট করে নাও, আমি আর পড়ছি না। তারপর এটা হচ্ছে কলের কলকাতা, এখান থেকে পড়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপর আমরা চলে আসবো বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি। এখান থেকে চারটি প্রশ্ন আসবে তোমার, যে কোনো দুটি প্রশ্নের কিন্তু তোমাকে উত্তর দিতে হবে। তো এখানে দেখো মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য বাংলা গানের ধারা, বাঙালির চিত্রকলা, বাঙালির বিজ্ঞান চর্চা সব থেকে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এইগুলোকে তোমাকে খুব ভালো করে করতে হবে। তো এখানে হচ্ছে বাংলা গানের ধারা, এক নম্বর বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারায় সলিল চৌধুরীর বিশিষ্টতা আলোচনা করো। তারপরে তোমরা এখান থেকে আরও দেখতে পাবে বাংলা গানের ইতিহাসে অতুল চন্দ্র সেন বা অতুল প্রসাদ সেন অথবা রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। আর বাংলার দুটি লোক সঙ্গীতের নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। যে তিনটে স্টার মার্কস মারা আছে, কিছু না পারলে অন্তত এইটা করে যাবে, ঠিক আছে। তোমাকে কটা লিখতে হবে? দুটো প্রশ্ন লিখতে হবে। তো আমি যেগুলো বলছি সেইগুলো করে যাও। তুমি পরীক্ষার পরের দিন এসে বা পরীক্ষার দিনে এসে তুমি কিন্তু মিলিয়ে দিতে পারবে যে হ্যাঁ তুমি যা বলেছিলে তাই কমন এসেছে, তোমার বাইরে কমন আসেনি। বা আমিও বলে দেবো যে আমি যা দিয়েছি এর বাইরে কিন্তু কোশ্চেন কমন হয়নি, ঠিক আছে? তাহলে তো কী হবে, একেরটা করবে, তিনেরটা করে যাবে আর পাঁচেরটা করবে, এক তিন পাঁচ, এইগুলো খুব ভালো করে কিন্তু তোমাকে পড়তেই হবেই হবে। এরপর দেখো বাঙালির চিত্রকলা থেকে কি করবে, বাঙালির চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজ অথবা যামিনী রায়ের অবদান আলোচনা করো। এটা কিন্তু একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর পট বলতে কী বোঝায়, এই শিল্পের ধারা ধারাটির একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো, ঠিক আছে। আর তারপর একটা কোশ্চেন আছে, বাঙালি চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান আলোচনা করো, ঠিক আছে। তার মধ্যে তুমি একদম কিছু না পারলে প্রথমে যে দুটো কোশ্চেন দেখতে পাচ্ছ, এটা যে বাঙালি চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজ অথবা যামিনী রায়, এটা খুব ভালো করে তোমাকে পড়তে হবে। এরপর দেখো বাংলা চলচ্চিত্রের কথা, বাংলা চলচ্চিত্র ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। তারপরে বাংলার চলচ্চিত্র ইতিহাসে পরিচালক রূপে তপন সিংয়ের কৃতিত্ব আলোচনা করো। আর বাংলায় সিনেমা প্রচলনের ইতিহাসের রূপরেখাটি নির্দেশ করো। এরপরে আমরা চলে আসবো বাঙালির বিজ্ঞান চর্চা, ঠিক আছে। তো বাঙালির বিজ্ঞান চর্চা একটু দেখে নাও কী কী থাকতে পারে এখানে। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসু অথবা প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। দুইয়েরটা, বাঙালির চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায় ও নীলরতন সরকার ও কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এর পরবর্তীতে আমরা চলে যাব বাঙালির ক্রীড়া সংস্কৃতি, ঠিক আছে। যদিও এখান থেকে আগের বার কোশ্চেন চলে এসছে, তবুও তোমরা এগুলো দেখে যেতে পারো। বাংলায় ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য সম্পর্কে আলোচনা করো। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্য সংক্ষিপ্ত পরিচয় দাও। সার্কাসে বাঙালির অবদান আলোচনা করো। ভারতীয় তথা বিশ্ব ক্রিকেটে অধিনায়ক সৌরভ গাঙ্গুলির ভূমিকা আলোচনা করো। এখানে কিছু না পারলে তোমরা কোনটা করবে, একেরটা আর দুইয়েরটা ভালো করে দেখে যাও। সার্কাসটাও কিন্তু আসার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো তোমরা এরকমভাবে কিন্তু দেখে যাবে, দুটো বা তিনটে তোমরা দেখে যাবে। এরপর দেখো ভাষা, এখান থেকে যে হিন্টসটা আছে একটু দেখে নাও। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা অর্থাৎ বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, এই তিনটি বিষয় থেকে প্রশ্ন আসার অধিক সম্ভাবনা আছে। তাহলে কি কি বললাম, ভাষা বিজ্ঞান ও তার শাখা, ঠিক আছে, বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, ঠিক আছে। শব্দতত্ত্ব আগের বার কিন্তু চলে এসেছিলো, তো দেখে নাও কি কি আছে। ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। দুই একটা অভিধান কত রকমের হতে পারে তার সংক্ষিপ্ত বিবরণ দাও। শৈলবিজ্ঞান কি, শৈলীবিজ্ঞানের প্রথাগত ভাগ সম্পর্কে অতি সংক্ষেপে লেখো। ভাষাবিজ্ঞান আলোচনার প্রধান পদ্ধতিগুলি কী কী, এগুলোর সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরটা হচ্ছে বাক্যতত্ত্ব, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকার উদাহরণসহ পরিচয় দাও। তারপর একটা বাক্যের অব্যাহতি উপাদান বলতে কী বোঝো, বাক্যের অব্যাহতি উপাদানের বিভাজনের নীতিগুলি কী কী। তারপরে বাংলা বাক্যের বিশ্লেষণ পদ্ধতি ব্যাখ্যা করো। তারপরে দেখো রূপতত্ত্ব থেকে করবে মুন্ডমাল কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। রূপমূল কাকে বলে, উদাহরণ সহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। তারপর দেখো প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগে ভাগ করা যায় ও কী কী, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। ধ্বনিতত্ত্বের থেকে কী করবে, উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও, উদাহরণসহ যুক্ত ধ্বনির পরিচয় দাও। তারপরটা হচ্ছে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। তারপর শব্দার্থ তত্ত্ব থেকে করবে শব্দার্থ পরিবর্তনের ধারা কয়টি ভাগে বিভক্ত কী কী, যে কোনো একটি ভাগ উদাহরণসহ বুঝিয়ে দাও। শব্দার্থের পরিবর্তন বলতে কী বোঝো, উদাহরণসহ শব্দার্থের সংকোচ শব্দার্থের প্রসার সম্বন্ধে আলোচনা করো। তারপরটা হচ্ছে রচনা সাজেশান, লাস্ট যে তোমাদের সাজেশান থাকবে রচনা সাজেশান। এখানে আমি তোমাদের বলবো মানস মানচিত্র অবলম্বন, চারটে তোমাদের টাইপ থাকে, তো দুটো টাইপ করে দাও, আত্মজীবনীমূলক একটা আর একটা হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে, ঠিক আছে। তোমরা যদি এই দুটো টাইপ করে দাও, যে কোনো টাইপ তোমরা কিন্তু খুব ভালো করে লিখে আসতে পারবে। তো উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য মানবচিত্র অবলম্বন অবলম্বনে কি প্রবন্ধ রচনা আছে এবং প্রদত্ত সূত্র সূত্র তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা, অর্থাৎ আত্মজীবনী, এই দুটি বিষয়কে ভালো করে অধ্যয়ন করার পরামর্শ আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে। এই দুটো ভালো করে করে যাও, তাহলে তোমাকে আর কঠিন কোনো কিছুর সম্মুখীন হতে হবে না, তুমি এখান থেকেই সব কিছু করতে পারবে। তো দেখে নাও কী কী রেখেছি। প্রথমে রেখেছি বিজ্ঞান ও কুসংস্কার, ঠিক আছে, অথবা বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা। তারপর রেখেছি অথবা আধুনিক প্রযুক্তি ও মানব সভ্যতা, অর্থাৎ এই বিষয়টিকে এতভাবে তোমাকে ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে, এই বিষয়টি কিন্তু এতভাবে ঘুরিয়ে দেবে। এর পরবর্তী আমরা যাব ছাত্র জীবন অথবা ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, তারপরে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, তারপরে ভারতের জাতীয় সংহতি। এইভাবে আমরা পঞ্চম যে বা পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে তোমার পরিবেশ বিপর্যয় অথবা বিশ্ব উষ্ণায়ন। এই যে তোমরা পাঁচটা দেখতে পেলে, এই পাঁচটা যারা ভালো করে করে যাবে তারা কিন্তু ডেফিনেটলি কোশ্চেন এখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে, দশ নম্বর কিন্তু তোমার হাতের মুঠোয় থেকে যাবে। এরপরে দেখো জীবনীমূলক রচনা, এখানে কি বলা হচ্ছে দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, দুইয়েরটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, তিনেরটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, চারেরটা হচ্ছে বেগম রোকেয়া, পাঁচেরটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এই যে পাঁচজনের বললাম, এখান থেকে তোমরা একটু করে যেও। আর যে কোনো একটা প্যাটার্ন যদি তুমি শিখে নিতে পারো, তাহলে সমস্ত প্যাটার্নে তুমি কিন্তু যাকেই দিক না কেন, যে কোনো ব্যক্তিত্বের দিক না কেন, তুমি কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।